নমস্কার সকলকে, আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে কোনো বদ্ধক্ষেত্রে কর্ণ সংখ্যা বের করার সহজ উপায়। একটা নিয়ম রয়েছে, যে নিয়মের সাহায্যে আমরা খুব সহজে যে কোনো বদ্ধক্ষেত্রের কর্ণ সংখ্যা বের করতে পারি। আচ্ছা, আমরা কিন্তু জানি যে যে কোনো চতুর্ভুজের কর্ণ সংখ্যা কিন্তু দুটি, ঠিক আছে? পঞ্চভুজের কটি বা ষড়ভুজের কটি বা সপ্তভুজের কটি বা অষ্টভুজের কটি বা দশভুজের কটি, বা যে বদ্ধক্ষেত্রের বাহুর সংখ্যা এগারো, যে বদ্ধক্ষেত্রের বাহুর সংখ্যা বারো, সেই সমস্ত যেগুলো যে সমস্ত বদ্ধক্ষেত্রের বাহুর সংখ্যা পাঁচ বা পাঁচের বেশি, যেগুলো বড় মানে বেশি সংখ্যক বা বাহু বিশিষ্ট বদ্ধক্ষেত্র, তাদের কর্ণ সংখ্যা কিন্তু আমাদের জানা নেই, এবং জানা থাকলেও কয়েকটা নির্দিষ্ট কয়েকটা জানা আছে, তবে বেশি বাহু সংখ্যা বিশিষ্ট আমাদের জানা নেই, যেটা পরীক্ষায় যে কোনো যে কোনো বাহু বিশিষ্ট পড়লে একশো দেড়শো দুশো বাহু বিশিষ্ট বদ্ধক্ষেত্রের আমরা কর্ণের সংখ্যা সূত্রের সাহায্যে বের করতে পারবো, ঠিক আছে? তার একটা রুল রয়েছে। নিয়মটা কি? যদি বাহু সংখ্যাকে আমরা বাহু সংখ্যাকে যদি আমরা এন ধরি, তাহলে কর্ণ সংখ্যার সূত্র হচ্ছে কর্ণ সংখ্যা সমান হবে N into N minus three by two. এই রুলটা কিন্তু আমরা মনে রাখলে আমরা যে কোনো বাহু বিশিষ্ট বদ্ধক্ষেত্রের আমরা কর্ণ সংখ্যা বের করতে পারবো। এটাকে একটা কর্ণ বলে, এটাকে একটা কর্ণ, তাহলে চতুর্ভুজের এই শীর্ষবিন্দু সংযোগ সরলরেখা একটা কর্ণ, এই শীর্ষবিন্দু থেকে এই শীর্ষবিন্দু সংযোগ সরলরেখা একটা কর্ণ, ঠিক আছে? তাহলে চতুর্ভুজের কিন্তু আমরা জানি দুটি কর্ণ। তো একই রকমভাবে যদি বলা হয় পঞ্চভুজের কর্ণ সংখ্যা কটি, তোমার যদি জানা নেই তবে কিন্তু এই সূত্র থেকে বের করতে পারবে। আচ্ছা, প্রথমে আমরা ত্রিভুজের কর্ণ সংখ্যা জানি। ত্রিভুজের কর্ণ সংখ্যা কটি সেটা বের করানোর জন্য তাহলে এর বাহু সংখ্যা কত? বাহু সংখ্যা বাহু সংখ্যা কিন্তু তিন, ঠিক আছে? তাহলে ত্রিভুজের বাহু সংখ্যা হচ্ছে তিন, তাহলে এখানে এন এর মান হচ্ছে তিন। তাহলে আমি এই সূত্রে ত্রিভুজের ক্ষেত্রে কতগুলো কর্ণ আছে আমি বের করব এই সূত্র থেকে। তাহলে কর্ণ সমান কত হবে? কর্ণ সমান হবে থ্রি, মানে এন এর জায়গায় থ্রি বসালাম, N into N minus three মানে three minus three by two, তাহলে three into three minus three মানে হচ্ছে zero by two, three into zero মানে হচ্ছে জিরো, জিরো বাই টু মানে জিরো। তাই দেখো ত্রিভুজের কিন্তু কর্ণ নেই, তাহলে আমরা বলতে পারি ত্রিভুজের কোনো কর্ণ নেই। তাই আমরা কোনোদিন ত্রিভুজের মধ্যে কোনো কর্ণ আঁকতে আমরা দেখতে পাই না, ঠিক আছে? তাই ত্রিভুজের কিন্তু কোনো কর্ণ নেই। পঞ্চভুজের কর্ণ কটি? পঞ্চভুজের মানে এর বাহু সংখ্যা এন ইকুয়াল টু, তাহলে এখানে পাঁচ হবে, এখানে মানটা বসিয়ে দেবো এই সূত্রে, ঠিক একই সূত্রে, তাহলে পাঁচ ইন্টু পাঁচ মাইনাস থ্রি বাই টু সমান পাঁচ ইন্টু পাঁচ মাইনাস থ্রি মানে হচ্ছে two, two by two, two কেটে গেল পাঁচ। তাহলে পঞ্চভুজের কর্ণ সংখ্যা হলো পাঁচ। এই একইভাবে এই সূত্র কাজে লাগিয়ে যত সংখ্যক বাহু বিশিষ্ট বদ্ধক্ষেত্র বলুক না কেন আমরা কর্ণ সংখ্যা বের করতে পারবো। যদি বলা হয় একটা বাহুর সংখ্যা, একটা বদ্ধক্ষেত্রের বাহুর সংখ্যা সতেরো, একটা বদ্ধক্ষেত্রের বাহুর সংখ্যা সতেরো, তাহলে আমরা কিভাবে সেই বদ্ধক্ষেত্রের, যেটা এখানে আঁকা সম্ভব নয় কিন্তু, আঁকা যাবে, খুব বড় হবে এবং সময় লাগবে, তার আমরা কর্ণ বের করব। পরীক্ষায় ধরো পড়লো যে সতেরোটি বাহুবিশিষ্ট বদ্ধ বদ্ধক্ষেত্রের কর্ণ সংখ্যা কত, তাহলে আমাকে এই সূত্র অ্যাপ্লাই করে দিতে হবে। সূত্রটা যেটা বললাম কি একই রকম এই সূত্রটা অ্যাপ্লাই করে দিতে হবে। তাহলে এন এর এন এর মান তাহলে আমাকে সতেরো ধরতে হবে, তাহলে এখানে বসিয়ে দেবো সতেরো ইন্টু সতেরো মাইনাস থ্রি বাই টু সমান সতেরো ইন্টু চৌদ্দ বাই টু, দু সাতে চৌদ্দ, তাহলে সতেরো সাতে একশো উনিশ, একশো উনিশটি কর্ণ রয়েছে। তাহলে খুব মজার সাথে হয়ে যাচ্ছে, তাই না? এই সূত্র প্রয়োগ করে আমরা কিন্তু যে কোনো বাহুবিশিষ্ট বদ্ধক্ষেত্রের আমরা কর্ণ সংখ্যা পেতে পারি। ধরো একটা পরীক্ষায় পরীক্ষায় পড়লো যে একটা বদ্ধক্ষেত্রের বাহুর সংখ্যা একশো একান্ন, তাহলে তার কর্ণ সংখ্যা কত? তাহলে দেখো বাহুর মান এত বড় হওয়া সত্ত্বেও আমরা কিন্তু খুব সহজে এই সূত্র কাজে লাগিয়ে আমরা কর্ণ সংখ্যা বের করতে পারবো। কর্ণ সংখ্যা সমান তাহলে কী হবে, একশো একান্ন ইন্টু একশো একান্ন মাইনাস থ্রি বাই টু সমান সাথে কত হচ্ছে একশো একান্ন ইন্টু একশো আটচল্লিশ বাই টু। একশো একান্ন থেকে তিন বাদ দিলে একশো আটচল্লিশ হচ্ছে, দু সাতে চৌদ্দ, দু চারে আট, চুয়াত্তরকে একশো একান্ন দিয়ে গুণ করে দিবে, যেটা উত্তর হবে সেটা তোমরা কত হচ্ছে এটা কমেন্ট বক্সে জানাও অবশ্যই অঙ্কটা কত হচ্ছে। এবং একই রকমভাবে তোমরা নিজেরা করবে যে এক এনের মান যখন দুশো পাঁচ হবে তখন বাহু সংখ্যা কত হবে, তাহলে তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে হবে এখানে জিজ্ঞাসা চিহ্নে কত বসবে এবং এন সমান দুশো পাঁচ হলে তখন তার কর্ণ সংখ্যা কত হবে। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। আশা করি ক্লাস থেকে সকলে উপকৃত হলে। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। নমস্কার।